হ্যালো ফ্রেন্ডস, সকালবেলায় চলে এসেছি আমি রাস্তায়। আর রাস্তায় সকাল সকাল কেন আসি? আমার মেয়েকে স্কুলের বাসে তুলে দেওয়ার জন্য। তো বাসের জন্য অপেক্ষা করছি, আর চারিদিকটা এত শুনশান, এত ঠান্ডা পরিবেশ লাগছে, মনে হচ্ছে কি ভালোই না লাগছে। বাস গাড়ির কোনো গ্যাঞ্জাম নেই, কম ভিড়ভাট্টা। তো মেয়ে চলে গেল, স্কুলের বাসে তুলে দিলাম। তো মেয়ের স্কুল শুরু হয়ে গেছে। তো মেয়ে চলে গেল, এবার আমি যাই আমার বাড়ি। তো বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। বাড়িতে এসেই নিজের জন্য বানিয়ে নিলাম এক কাপ চা। সকাল সকাল চাটা খেতে সত্যি এখন আর অতটা ভালো লাগে না, তবুও মুখটা একটা কেমন একটা হয় যে একটুখানি কিছু খাই কিছু খাই। তো ওই জন্যই পাউডার দুধ দিয়ে একটু চা বানিয়ে নিয়েছি, ঘরেতে দুধ ছিল না। আর সঙ্গে নিয়েছি কতগুলো কোটো ঝরানো বিস্কুট। কোটোর তলায় যে বিস্কুটগুলো থাকে না, যেগুলো ভেঙে যায়, কাউকে আর দেয়া হবে না, সেই বিস্কুটগুলোই কিন্তু আমরাই খাই, মানে ফেলে দিই না, আমরাই খাই। আমার আবার ওই বিস্কুটের গুঁড়ো চায়ের মধ্যে ভিজিয়ে ছোটোবেলায় খুব খেতাম, এখন আর খাই না যদিও, তখন খুব খেতাম, খুব ভালো লাগতো। মানে বিস্কুটটাকে পুরো ডুবিয়ে দিতাম, দিয়ে চামচ করে করে খেতাম। তোমরা কি ছোটোবেলায় এরকম খেয়েছো কেউ? কমেন্টে জানিও তো। তারপরে দেখো বিস্কুটের কোটোগুলো সব ঢেলে নিয়েছি, আর কোটোটাও ধুয়ে ফেলবো। আর একটা জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করি আজকে। দেখো আজকে আমার কি অবস্থা করেছে। কদিন ধরেই ভাবছি কোটোগুলো বার করে একটু পরিষ্কার করব। মানে আমি সপ্তাহে একদিন করে পরিষ্কার করি এর তাকগুলো। তো আজকে ভাবলাম কোটোগুলোর তাকগুলো পরিষ্কার করব, বার করি। বার করে দেখছি কত কোটো কেটে দিয়েছে। তোমরা একবার দেখো, ইঁদুরের এত উৎপাত, এত উৎপাত, মানে এত ভালো ভালো কোটোগুলো আমার যদি কেটে দেয় তাহলে আর কি বলবো বলো, কোথায় রাখবো এই কোটোগুলোকে, কীভাবে কেটেছে দেখো। মানে কোনো একটা কোটো আমার বাদ দেয়নি মনে হচ্ছে। মানে এই কোটোগুলো খুব একটা বেশি দিন হয়নি, আমি এগুলো বর্ধমান থেকে কিনে এনেছিলাম শপিং মল থেকে। তিনটে ছিল, তিনটেই কেটে দিয়েছে। তো আর এই যে কোটোগুলো, নীল কোটোগুলো দেখছো, এগুলো আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। এই কোটোগুলোও তাই, সব কেটে দিয়েছে। এত মোটা ঢাকনা, তাও সত্ত্বেও কোটোগুলো কেটে দিয়েছে। আর পুরো ওপরটা ভেতরটা তো দেখতেই পাচ্ছ, পুরো পটিতে ভর্তি করে দিচ্ছে। মানে মা ছেলে ছা সবাই নিয়ে চলে আসে ওরা।
এই তিনটে কোটো আজকে কেটেছে, বাকিগুলো একদিন একদিন করে কেটেছে। তো এরকম প্রত্যেক দিনই একটা দুটো একটা দুটো করে কোটো কাটছে। তো সারাদিন যদি এইভাবে করতে থাকে, প্রত্যেক দিন এইভাবে যদি করতে থাকে, মানুষ কত সহ্য করবে বলো? তার জন্য না এই তিলটার মধ্যে আমি আজকে ওষুধ দিয়েছি। তিলটা অনেকটা ছিল, আমি ধুয়ে ওটাকে শুকনোতে দিয়েছিলাম রোদে আর কি। তো তারপরে তো শুকিয়ে যাওয়ার পর একদিন রেখেছি ঘরেতে, আর তারপর দিনই দেখছি ইঁদুরে মুখ দিয়েছে। তো তার জন্য ওটা আমি আর কোটোয় ভরিনি, ওর মধ্যেই রেখে দিয়েছি, যাতে কোটোয় মানে ইঁদুরগুলো ওই তিলটা খায় আর আমার কোটোগুলো না কাটে। কিন্তু তা না, কোটোগুলোও কাটছে, তিলটাও খাচ্ছে। ওই জন্য আজকে আমি তিলটায় ওষুধ মিশিয়ে দিয়েছি, খাক যা হবে হোক। আর দেখো কত কত পটি করেছে। দেখো কেউ হয়তো বলবে যে অবলা জাত, ওদেরকে মারতে নেই বা কিছু, কিন্তু কিভাবে সহ্য করবো বলো? এত কিছুর পরেও কি সহ্য করা যায়? মানে এত এভাবে উৎপাত করলে মানুষ কিভাবে কতটা কি নেবে বলো? মানে কোটো কোটো দেখে, কোটোগুলো দেখে তো আমার অলরেডি কান্না চলে আসছে যে আমার এত ভালো কোটোগুলো কেটে দিল। এই কোটোগুলো আমি কি এমন রাখবো বলো? যাই রাখবো পিঁমড়ে ধরবে, যাই রাখবো পিঁমড়ে ধরবে, এটা হচ্ছে। তো কোটোগুলোর এমন ব্যবস্থা করতে হবে, কোথায় রাখবো সেটা ভাবছিলাম। তারপর দেখলাম এগুলোকে ফ্রিজেই ভরে রাখি। তো ফ্রিজ দেখো পুরো জাম, কিন্তু কিছু করার নেই, আমাকে সব ফ্রিজে ভরতে হবে। তো ওপরটা পরিষ্কার করব, ওই তাকটাও পরিষ্কার করব। আর সব থেকে ওপরের তাকটা বেশি পটি করেছি, কারণ ওইখানে খুব একটা জিনিস থাকে না, ওই যে কটা জিনিস দেখলে ওগুলোই থাকে। তো দেখো ফ্রিজের পুরো ফ্রিজটার মধ্যে আমি কোটোগুলো সব ভরে দিয়েছি। এই যে দেখো এটা খালি আছে, আর বাকি যে কোটোগুলো আছে সব জিনিস আছে, ডাল পর্যন্ত আমাকে ভর্তি হচ্ছে ফ্রিজে, বুঝতে পারছো? ফ্রিজটা আর ফ্রিজ নেই, মানে কি বলবো, তাক হয়ে গেছে আর কি, সব ভরে দিয়েছি।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার রান্নাঘর থেকে। আমি ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আজকে ভিডিওটা তোমরা পুরো দেখবে, কমেন্টে জানাবে আর কেমন হয়েছে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো রান্না যখন চাপিয়ে দিয়েছি, কি কি রান্না হচ্ছে সেটাও একবার বলে দিই তোমাদেরকে। এখানে ভাত হয়েই গেছে, মানে আর একটুখানি হবে, তাই আমি ভাতটা মানে বন্ধ করে রেখে দিয়েছি আর কি। আর এর মধ্যে হচ্ছে লাল শাক, হচ্ছে লাল নোটে পুঁই মেটুরি দিয়ে লাল নোটে সেদ্ধ করতে দিয়েছি, এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, তাই জল বেরোচ্ছে। আর এদিকে ডিম সেদ্ধ করা আছে, সকালে একটা ডিম করেছিলাম, মেয়ে খেয়ে গেছে অর্ধেকটা, আর অর্ধেকটা টিফিনে দিয়েছি, আর একটাই রেখেছি, কারণ ও যেহেতু সকালে একবার খেয়েছে আর খাবে না অতটা, তো ওই জন্য একটাই রেখেছি। আর এদিকে ফুলকপি আছে, ফুলকপি দিয়ে ডাঁটা দিয়ে আর পেঁপে দেয়া আছে ভাতে, পেঁপে সেদ্ধ হবে, আর ফুলকপি দিয়ে ডাঁটা দিয়ে ওই ডিমটা দিয়ে ঝোল করব, ঠিক আছে। এটাই হলো আজকের রান্না, আর সেরকম কিছু নেই। আর দুপুরের জলখাবেলায় মানে সকালের খাবার বলতে এই যে আমার মেয়ে ভাত খেয়ে গেছে, এই যে ফ্যানে ভাত, তো আলু দিয়ে আর ঘি দিয়ে নুন দিয়ে। তো এটাই হলো আমার সকালবেলার ব্রেকফাস্ট। তো এরকম মানে ঘি দিয়ে ফ্যানে ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এটা খুব ছোট থেকে আমরা খেয়ে আসছি, যখন স্কুলে যেতাম আমার ঠাকুমা বানিয়ে দিত, আর তখন খেতে তো যা লাগতো না, মানে শক্ত শক্ত ভাত তাই খেয়ে নিতাম, এত সুন্দর লাগতো। আর এটা আমার সত্যি বিরিয়ানির থেকেও এটা আমার ভালো লাগে। মানে অনেকে বলে বিরিয়ানি খুব ফেভারেট, আমার তো মনে হয় ফ্যানে ভাত সব থেকে বেশি ভালো আর কি খেতে।
তো আজকে সন্ধ্যাবেলা তো আর একটা জিনিস দেখলাম, দেখো ওই কোটোগুলো সকালের দিকে দেখালাম আর এখন সন্ধ্যাবেলায় আটা বার করতে গিয়ে দেখছি এই কোটোটাও কেটে দিয়েছে। আর এইগুলো বাকি যে ছোটোখাটো কোটোগুলো ছিল সেগুলো আমি এইভাবে ভালো করে রেখে দিয়েছি, আশা করছি এগুলো আর কাটবে না। আর এই কোটোটা দেখো নিচে ছিল, এত বড় কোটোটা আমি সব জিনিসগুলো এর মধ্যে ভরে রেখে দিই, মানে টুকটাক যে জিনিসগুলো থাকে সেগুলোর মধ্যে ভরে রেখে দিই, যেগুলো কোটোয় রাখা যায় না বা ধরে না সব কিছু। তো এটাকেও কেটে দিয়েছে। এবার কি বলবে, এত ইঁদুরের উৎপাত হচ্ছে, আর কিছু করার নেই।
এদিকে ইঁদুরে সব কোটোগুলো আমার খেয়ে নিচ্ছে, আর এদিকে বাপ বেটির মিলে দুজনের হুলুস তুলুস কাণ্ড। প্রত্যেকটা দিন যেদিনই ওর পাপা বাড়ি আসবে সেদিনই সন্ধে রাত্রেবেলা হবে শুতে এসে এরকম উৎপাত করবে। আমার মেয়ে মানে এত হুটোহুটি করতে পারে তার বলার নয়। আর বাইরে থেকে লোক দেখলে ভাববে কি শান্ত কি ঠান্ডা মেয়ে আমার, আর বাড়িতে এসে যত হুটুপুটি হুটুপুটি করবে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।